আসসালামু আলাইকুম সবাইকে, এই পচা বেগুনের ক্ষেত থেকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা দিয়া ভিডিওটা শুরু করি। পচা বেগুনের ক্ষেত। আচ্ছা দাঁড়ান, আপনারা অনেক ধরনের কথা বলতে তো শুরু করবেন, তার আগে আগে আমি আপনাদেরকে বলি কেন পচা বেগুনের ক্ষেতে বসে আছি। তার আগে এই লেখাটা একটু দেখেন তো, দেখছেন? <laughs> হাসি পাই, হাসি পাই এইসব নিউজ দেখলে, এইসব নিউজ দেখলে হাসি পাই। আমি এই যে পচা বেগুনের খেতে বসে আছি না, এই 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 যে পচা বেগুন, এই যে দেন লাল হয়ে গেছে, এই যে পোকা ধরছে এই বেগুনগুলা, এই যে আমার পিছ দিয়ে যা পড়ে আছে, এই যে এই দিক দিয়ে আরো আছে, এই যে দেখছেন এই ক্ষেত ভরা, এইগুলা দিয়ে যদি এই জিনিসটা বানাইতো তাও ভাই মনটা একটা বুঝ দেওয়া যাইতো যে পচা বেগুন, বেগুন দিয়া বানাইছে, এটা খাবার সবজি যা আমরা খাই কাজে লাগে, কিন্তু এইটা কি দিয়া, এইটা কি দিয়া? <laughs> আল্লাহ, দুনিয়ায় আর কত কিছু দেখবো, আর কত কিছু দেখা লাগবো এই দুনিয়াতে, আর কত কিছু দেখাইবো আল্লাহ, তুমি কত কিছু দেখাইবা, মানুষ আর কত কিছু করব। হাতির মল, আরে হাতিতে হাগে হাগে হাতির গু, হাতির গু দিয়া বিশ্বের সবচেয়ে দামি কফি বানায়। হাতির গু দিয়া, হাতির মল, হাতির হাগু দিয়া বিশ্বের সবচেয়ে দামি কফি বানায়। এই জায়গায় কারোর পা চাটি না, দালালি করি না, চামচামি করি না, কারোর পা চাটার জন্য, দালালি করার জন্য, চামচামি করার জন্য বসি নাই। যা সত্য বাস্তব কিছু নিউজ, বাস্তব কথাটা আপনাদের মাঝে তোলার জন্য এখানে বসছি। অনেকে বলতে পারেন যে এতদিন খোঁজ খবর নাই, হুট করে কই থেকে একটা নিউজ নিয়ে হাজির। আরে ভাই, সামনে যখন আসে, এইগুলা যখন আসে, তখন আর চুপ করে বসে থাকার তো সময় থাকে না, তখন আর কিছু না বলার সময় থাকে না। বাস্তবতা তুলে ধরা উচিত, বাস্তবতা তুলে ধরতে হবে। এর জন্য এত দূর থেকে হাইটে আইসা এই যে এই যে এই যে এই বেগুন খেতে আইসা বসছি, পচা বেগুন খেতে আইসা বসছি শুধু এই কথাটা বলার জন্য। আর কি কোনো জিনিস নাই, আর কোনো জিনিস নাই। আরে ভাই, হাতি তো একটা প্রাণী, সে খায় হইতেছে কলা গাছ, সে কলা গাছ খাইয়া সে হাগু দিতাছে, সে হাগু দিয়া কফি বানাইতেছে, এটা আবার বিশ্বের সবচেয়ে দামি কফি এইটা। এ ভাই, ওই কফি কফি না খাইয়া যারা আমরা গরিব মানুষ আছি, এই যে বেগুন ভর্তা দিয়ে ভাত খাই, আলু ভর্তা দিয়ে ভাত খাই, আমরা অনেক ভালো আছি। হাগু তো খাইতে যাই না, কফি কি দরকার আমার এই দামি কফি খাওয়ানোর? বিশ্বের মানুষ কি সব পাগল হয়ে গেছে নাকি? না বাংলাদেশের মানুষ পাগল হয়ে গেছে? হাতি হাগু দেয়, এই হাগু দিয়া এমন কফি বানাইতেছে যে আর একটা মল দিয়া কফি বানাইয়া দিতাছে, সেটা আমি এত দাম দিয়া, চড়া দাম দিয়ে আমার ওই খাওয়া লাগবো, ওই হাগু খাওয়া লাগবো কেন? তো তে তো আরো ভালো যে ওই হাগু না খাইয়া, হাগু দিয়ে ওই দামি ফল না খাই হাতিতে হাগু দিব, সে যায় একটু হাগু খাও। যারা এই কফিগুলা খায় তার ওই কফি এত দাম দিয়ে না খাইয়া হাতি হাইটটা যাবে হাগু দিব, যাই একটু হাগু খাইব। আর তাছাড়া সেটাও যদি না খাওয়ায়, আমাদের বাংলাদেশে অনেক গরু আছে, গরুর যে হাগুটা ওইটা আইনা চাটা দিয়ে খাও, সেটা ভালো লাগবে।
এটাই বাস্তব, এটা বাস্তব, বাস্তব কথা তো বলতে হইব, না বললে তো ভালো লাগে না। কেমনে সম্ভব রে ভাই, এত দামি জিনিস আমি টাকা দিয়ে খাবো, আমার টাকা আছে, আমি টাকা দিয়ে একটা হালাল খাবার খাবো, আমি কেন এই টাকা খরচ করে হারাম খাবার খাইতে যাব? সবচেয়ে দামি কফি বিশ্বের, এটা কি সহ্য করা যায়? এসব খায় কারা? যাক, যারা খায় এটা তাদের বাস্তব, মানে তাদের পার্সোনাল ব্যাপার, কারো পার্সোনালিটি নিয়ে কথা বলার দরকার নাই। তবে ভিডিওটা করার কারণ আছে, কারণ হচ্ছে আমাদের দেশে অনেক মানুষ, অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, আমরা গরিব মানুষ, আমরা আমাদের কথা বলার দরকার নাই, কারণ আমাদের এত টাকা পয়সা নাই, আমরা এইসব খাবার খাইতেও যাই না। তো অনেক ধনী ব্যক্তি যারা আছেন, কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আপনাদের টাকা রাখার জায়গা পান না। এই যারা টাকা রাখার জায়গা না পারে, এই মলমূত্র এদিক ওদিক জায়গা খাওয়া দাওয়া করেন, এসব খাবার টাবার খায়েন না, এসব হালাল খাবার খান, যাতে নিজের কাজে লাগবে। হারাম খাবার খায়া নিজের টাকাও খরচ করবেন, কইরাই হারাম খাবার খায়া নিজের একটা পাপ নিজের থেকে করা হইলো যে আমি একটা হারাম খাবার খাইলাম। তো যারাই খান, একটু খাবার দাবার যারা খান, আপনারা টাকাওয়ালা মানুষ যারা আছেন, খাবার দাবার যেই খান, শুধু যেই হাতির মল দিয়ে কফি বানানো হয় এই একটা হারাম খাবার এটা, এছাড়া অন্য খাবার নাই তা না, আরও অনেক খাবার আছে যারা দেখা যাচ্ছে হালালভাবে না করে হারামভাবে তৈরি হচ্ছে, আর সেটা আমরা চড়া দামে, উচ্চ দাম দিয়ে আমরা সেটা কিনে খাচ্ছি। তো আমার টাকাও খরচ হচ্ছে, আমি হারাম খাবারও খাচ্ছি। এইগুলা খাবার টাবার না খেয়ে একটু ভালো হালাল খাবার খান। এই যে আমি আছি এখন বেগুন খেতে, বেগুন খেতে যে আমার পিছে দেখেন অনেক বেগুন, এই বেগুন দিয়েও যদি কোনো খাবার বানাই সেটা মনে হয় যে হালাল হবে, হারাম হবে না। কিন্তু এই হাতির হাগু দিয়া, উচ্চ দাম দিয়া বিশ্বের সবচেয়ে দামি কফি, এসব খাওয়া খায় না। যাই হোক, বেগুন ক্ষেত থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাইছি আবারও। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। এই বেগুন ক্ষেত থেকে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।